নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. আজকে আমি খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যাবে এই রকম একটা ক্রিস্পি চিকেন রেসিপি শেয়ার করব। খুবই সহজভাবে তৈরি করে দেখানোর আমি চেষ্টা করেছি। এটি বাচ্চাদের টিফিনের জন্য বা বিকেলের স্ন্যাক্স হিসাবেও কিন্তু খাওয়া যেতে পারে। এটি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটি করি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। আমি চিকেনগুলো একটু পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করার জন্য এর মধ্যে আমি একটা ডিম দিলাম, আর দেব ওয়ান টিস্পুন আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে আমি লবণটা অল্প ব্যবহার করছি, কারণ এখানে সয়া সস ব্যবহার করব, তাই আমি অল্প করে লবণ দিলাম। আর দিচ্ছি two table spoon tomato ketchup, আর দেব one table spoon soya sauce. এবার আমি চিকেনগুলো মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখো চিকেনগুলো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব। এবার কোটিংয়ের জন্য শুকনো উপকরণগুলো রেডি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা আর নিচ্ছি ফোর টিস্পুন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অপশনাল, তোমরা শুধু ময়দা দিয়েও করতে পারো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো শুকনো উপকরণগুলো আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে চিকেনের পিসগুলো আমি কোট করে নেব। চেপে চেপে করা যাবে না, হালকা হাতে করে নিতে হবে। খুব ভালো করে কোট করে নেওয়া হয়ে গেলে ঝাঁকিয়ে এক্সট্রা ময়দার মিশ্রণগুলো ফেলে দিতে হবে। এই রকম করে আমি সব চিকেনের পিসগুলো কোট করে নেব।
এই রকম হলে চিকেনগুলো ক্রিস্পি হবে খেতে। এবার আমি একটা ফ্রাইং প্যানে রিফাইন্ড অয়েল গরম করে তার মধ্যে চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে দেব ফ্রাই করার জন্য। আমি কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে চিকেনটা ফ্রাই করে নেব। চিকেনগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার এক পিঠ ভাজা হলে আমি অপর দিকটা উল্টে ভেজে নেব। চিকেনগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নেব। চিকেনগুলো আমার দুই দিকই ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখব। একই রকমভাবে আমি সব চিকেনের পিসগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে আজকে আমার ক্রিস্পি চিকেনের স্ন্যাক্স রেসিপি। এটি উপর থেকে ক্রিস্পি ও ভিতর থেকে জুসি হওয়ার কারণে এটি খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তোমরাও কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর খুবই অল্প সময়ে কিন্তু এই ক্রিস্পি স্ন্যাক্স রেসিপি তৈরি করে নেওয়া যায়। তাহলে বন্ধুরা, আমার আজকের এই স্ন্যাক্স রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।